আসসালামু আলাইকুম, study mood nine নাইনে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ বাক্য নিয়ে আলোচনা করব। প্রথম বাক্য, আমি কালকে ঢাকা যাব। I will go to Dhaka tomorrow. এখানে আই অর্থ হচ্ছে আমি, will go অর্থ যাব, ঢাকা অর্থ ঢাকা, টমরো অর্থ কালকে। I will go to Dhaka tomorrow, আমি কালকে ঢাকা যাব। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? You অর্থ তুমি, do you তুমি কি, লাইক অর্থ পছন্দ করা, ইট অর্থ এটা। Do you like it, তুমি কি এটা পছন্দ করো? তুমি কি সেখানে কাজ করছো? Are you working there? You অর্থ তুমি, are you তুমি কি, ওয়ার্কিং অর্থ হচ্ছে কাজ করছো, দেয়ার অর্থ সেখানে। Are you working there, তুমি কি সেখানে কাজ করছো? এটি খুব সুন্দর একটি স্থান। এর অর্থ হচ্ছে it's very nice place. হচ্ছে it is very nice place. It is অর্থ হচ্ছে এটি, ভেরি অর্থ খুব, নাইস অর্থ সুন্দর, ভেরি নাইস খুব সুন্দর, প্লেস অর্থ স্থান। It's very nice place, এটি খুব সুন্দর একটি স্থান। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে ইউ অর্থ তুমি, will you তুমি কি, কাম অর্থ আসা, টমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow, তুমি কি আগামীকাল আসবে? যাওয়ার সময় হয়েছে। It's time to go. Time অর্থ সময়, ইটস অর্থ এটা, গো অর্থ যাওয়া। যাওয়ার সময় হয়েছে। It's time to go. এটি সরি এখানে এখনের জায়গায় হবে এটি। এটি খাওয়ার সময়। It's time to eat. It's অর্থ এটি বা এটা, টাইম অর্থ সময়, ইট অর্থ খাওয়া, টু ইট খাওয়ার। It's time to eat, এটা খাওয়ার সময়। আপনি কয়দিন থাকছেন? এর অর্থ হচ্ছে how long are you staying. How long অর্থ হচ্ছে কয়দিন, ইউ অর্থ তুমি, স্টেইং অর্থ স্টে অর্থ থাকা, স্টেইং থাকছেন। How long are you staying, আপনি কয়দিন থাকছেন। এটার দাম কত? এর অর্থ হচ্ছে how much is it. How much অর্থ হচ্ছে দাম কত, is it অর্থ হচ্ছে এটার। How much is it, এটার দাম কত। আমার বিশ্বাস হচ্ছে না বা আমি বিশ্বাস করতে পারছি না। I can not believe it. I অর্থ আমি, can not অর্থ হচ্ছে হচ্ছে না বা করতে পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস, ইট অর্থ ইহা বা এটা। আমার বিশ্বাস হচ্ছে না। I can not believe it.
আমাকে ইংরেজি শিখতে হয়। I am to learn English. I am অর্থ আমি বা আমাকে, লার্ন অর্থ শেখা, টু লার্ন শিখতে হয়, ইংলিশ অর্থ ইংরেজি। I am to learn English, আমাকে ইংরেজি শিখতে হয়। আমাকে ইংরেজি বলতে হয়। I am to speak English. I am অর্থ হচ্ছে আমি বা আমাকে, স্পিক অর্থ বলা, টু স্পিক বলতে হয়, ইংলিশ অর্থ ইংরেজি। আমাকে ইংরেজি বলতে হয়। I am to speak English. আমাকে ইংরেজি পড়তে হয়। I am to read English. এখানে I am অর্থ হচ্ছে আমি বা আমাকে, রিড অর্থ পড়া, টু রিড পড়তে হয়, ইংলিশ অর্থ ইংরেজি। I am to read English এর বাংলা অর্থ হচ্ছে আমাকে ইংরেজি পড়তে হয়। আমাকে অফিসে যেতে হয়। I am to go to office. এখানে I am অর্থ আমাকে, গো অর্থ যাওয়া, টু গো যেতে হয়, টু অফিস অফিসে। I am to go to office, আমাকে অফিসে যেতে হয়। আমাকে বাজারে যেতে হয়। I am to go to market. I am অর্থ আমাকে, গো অর্থ যাওয়া, টু গো যেতে হয়, টু মার্কেট বাজারে। I am to go to market, আমাকে বাজারে যেতে হয়। আমাকে ফুটবল খেলতে হয়। I am অর্থ আমাকে, প্লে অর্থ খেলা, টু প্লে খেলতে হয়, ফুটবল অর্থ football. I am to play football এর বাংলা অর্থ হচ্ছে আমাকে ফুটবল খেলতে হয়। আমাকে রান্না, সরি এখানে একটা রাইটিং মিস্টেক হয়েছে, এখানে হবে আমাকে ভাত রান্না করতে হয়। I am to cook rice. I am অর্থ আমাকে, কুক অর্থ রান্না করা, টু কুক রান্না করতে হয়, রাইস অর্থ ভাত। আমাকে ভাত রান্না করতে হয়। I am to cook rice. আমাকে টাকা উপার্জন করতে হয়। I am to earn money. I am অর্থ আমাকে, আর্ন অর্থ উপার্জন, মানি অর্থ টাকা। I am to earn money, আমাকে টাকা উপার্জন করতে হয়। আমাকে এখানে আসতে হয়। I am to come here. I am অর্থ আমাকে, কাম অর্থ আসা, টু কাম আসতে হয়, হেয়ার অর্থ এখানে, আমাকে এখানে আসতে হয়। I am to come here. আমার সাথে আসুন। Come with me. Come with me, আমার সাথে আসুন। এখানে কাম অর্থ আসা, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। আমার সাথে আসুন। Come with me. আমার ঘড়িটা দেখতে দাও আমাকে। Let me check my watch. এখানে let me check অর্থ হচ্ছে আমাকে দেখতে দাও, my watch আমার ঘড়ি। Let me check my watch, আমার ঘড়িটা দেখতে দাও আমাকে। দুঃখিত আমি জানি না। Sorry I don't know. Sorry অর্থ দুঃখিত, I don't know আমি জানি না। Sorry I don't know, দুঃখিত আমি জানি না। দুঃখিত আমার কোনো ঘড়ি নেই। Sorry I don't have watch. Sorry অর্থ দুঃখিত, আই অর্থ আমি, হ্যাভ অর্থ হচ্ছে আছে, don't have অর্থ হচ্ছে নেই, ওয়াচ অর্থ ঘড়ি।
আমার কোনো ঘড়ি নেই। I don't have watch. Sorry অর্থ হচ্ছে দুঃখিত। দুঃখিত, আমার কোনো ঘড়ি নেই। Sorry, I don't have watch. এখন সাড়ে পাঁচটা বাজে। It is half past five. Half past five অর্থ হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। It is এখন, এখন সাড়ে পাঁচটা বাজে। It is half past five. এখন আটটা বাজে। It is eight o'clock. It is অর্থ এখন বোঝানো হয়েছে, এইট ও ক্লক আটটা বাজে। আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you. What অর্থ কি, ক্যান অর্থ পারা, what can, what can অর্থ হচ্ছে কি পারি, আই অর্থ আমি, ডু অর্থ করা, ফর you আপনার জন্য। What can I do for you, আমি আপনার জন্য কি করতে পারি। আমি কোথায় তার দেখা পেতে পারি? Where can I meet him. Where অর্থ কোথায়, ক্যান অর্থ পারি, আই অর্থ আমি, মিট অর্থ দেখা করা, হিম অর্থ তার বা তাকে। Where can I meet him, আমি কোথায় তার দেখা পেতে পারি। আমি সবাইকে পছন্দ করি। I like everyone. I অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করা, এভরিওয়ান সবাইকে। I like everyone, আমি সবাইকে পছন্দ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর যারা study mood nine nine চ্যানেলে নতুন তারা ইংরেজি শেখার নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।